আজকে আমরা চলে এসেছি। আমরা যেমন রস কেটে খাই খেজুরের, তেমনি এখানে গাছটাও কাটা আছে। আর এই দেখো রাবার দুধের মতো সাদা। তো দেখুন এখানে কতগুলো রাবার গাছ। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গায় সিলেটে। সিলেটে অনেক দর্শনীয় স্থানের মধ্যে একটা হলো শাহপুর রাবার বাগান। রাবার বাগানের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে।
আমাদের দৈনন্দিন জীবনে এবং মানব সভ্যতা বিকাশে রাবারের অনেক প্রয়োজন। রাবার ব্যবহার করে খেলার সামগ্রী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ প্রায় 46,000 পণ্য সামগ্রী তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে। অর্থকরী ফসল হিসেবেও রাবার চাষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো আজকে আমরা চলে এসেছি রাবার বাগানে। আজকে রাবার বাগান কিভাবে সংগ্রহ করে এটাই তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। আমি এখন রাবার বাগানে যাচ্ছি, তো চলুন। চলে এসেছি আমরা, এখন চলে এসেছি। এই দেখুন, এটা আমার খালামণি আছে, আমার বাবা আছে, সাথে আমিও আছি। তো চলো আমরা যাই। তো দেখুন এখানে কতগুলো রাবার গাছ। আমি হিসাবও দিতে পারবো না যে এখানে কত রাবার গাছ আছে। তো গাইস দেখো, এখানে অনেক ছোট ছোট জঙ্গলি ফুল আছে এবং এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এগুলা ফুল অনেক সুন্দর, এগুলা গ্রানও সুন্দর হয়। তো দেখো এখান থেকে কাটা আছে। আর আমরা যেমন রস কেটে খাই খেজুরের, তেমনি এখানে গাছটাও কাটা আছে। আর এই দেখো রাবার দুধের মতো সাদা। দেখুন মনে হয় এখানে কোনো ময়লাই নেই, দুধের মতো সাদা। এই দেখুন, আর এখানে দেখুন পড়ছে। আর এই যে দেখুন, এগুলা কিন্তু ভালো মতো এখনো হয়নি। এই দেখুন আমার হাতে আটকে। তো এখন আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাব, তো চলো।
এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে রাবার নিয়ে আসা হয়েছে। তো এটার ভিতরে রাবার উঠায় উঠে আপনার এর ভিতরে যে দেখতে পাচ্ছেন যে রাবার করতেছে, তো এখান থেকে নামানো হবে, এই জায়গা থেকে নামানো হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা। এই রাবারগুলি কোথায় থেকে নিয়ে আসা?
আমরা রাবার থেকে নিয়ে আসি বিভিন্ন বাগান থেকে।
বিভিন্ন বাগান থেকে?
হ্যাঁ।
বাগান থেকে।
বাগান থেকে আমাদের অনেকগুলো কর্মী আছে, টেপার আছে এবং হলো সুপারভাইজার আছে। প্রত্যেকটা ব্লকে ধরেন যে 25 জন করে টেপার থাকে। ওই টেপারের মাধ্যমে একটা থাকে সুপারভাইজার, উনি সুপারভাইজারে সবগুলা সংগ্রহ করে রাখে। আর আমরা ওখান থেকে, হ্যাঁ, ওখান সংগ্রহ করে রাখে, ওখান থেকে আমরা গাড়ি দিয়ে নিয়ে আসি।
এটা এই ট্যাঙ্কির মাঝে বইব, বসাইবো, বসাই এসে এই সিটটা বসাইবো, বসাই এসে এরপরে কালকে পরের দিন কামলা আসবে, কামলা এসে এটা এই প্লেন সিট তুলবে, তুললে সাইরা এই সিটগুলো ও রোলিং মেশিন আছে, রোলিং মেশিনকে রোলিং করবো। রোলিং করার পরে এবার ডিফিং সেটের মাঝে রোদে দিব। রোদে দেওয়ার পর আরেকবার দুমঘর আছে, দুমঘরের মাঝে ট্রলি মাঝে এরকম ভাবে রোদে দিব। দেওয়ার পরে হিট আছে, হিটে এই দুমঘর যখন এটা দুমাইতে হইব, হওয়ার পরে এরপরে বান্ডিল বানবো। বান্ডিল বান্ধা সাইরা এই বান্ডিল ঢাকা যাইব। তারপরে কামলা আরেকবার আবার পরের দিন এরকম ভাবে ওই এরকম ভাবে প্লেন সিটের মাঝে বইব, বইয়া সাইরা পরে একবার এরকম ভাবে ওই মালটারে প্রসেসিং করবো, করার পরে দুমাইতে দিব, দুমাইতে সাইরা বান্ডিল বান্ধাবো। আবার ওইখানে বান্ডিল দেখে দেয়।
দুমঘর আসলে কোনটা ভাই?
দুমঘর তো লইয়া যাইতেছি, যান। তো ডিজিটাল দুমঘর, গ্যাসের দুমঘর। এরপরে আরেকটা দেখাই মানে দুমঘর, এখানে আরো আছে, এটা লাকড়ি, আর এগুলো গ্যাসের। এই দেখেন, এটা হলো ডিজিটাল দুমঘর। এই যে বান্ডিল প্রসেসিং করা হয়। তারপরে আসেন, এই যে আসেন। ওই দুমাইতে করলে মালটা এরকম হইব নড়িয়া। ওই যেটা দেখেছি না নি, এটা কিন্তু ওই ট্রলি দেখুন, ওই ট্রলি, এই ট্রলি ওইটার ঢুকাইবো, ঢুকাবার গ্যাসের হিটে এটা এরকম রং ব্যবহার ওই বান্ডিল। এটা হলো বান্ডিল বান্ধা 25 কেজি ওজনের, 25 কেজি ওজনের বান্ডিল বান্ধা হইব।
এরকম বান্ডিল করে?
হ্যাঁ, এটা বান্ডিল করা। এটা হলো প্রসেসিং হয়ে গেছে। এটা এখন খালি ঢাকা গোডাউনে পাঠাইব, ঢাকার থেকে করবো। ওপর দেখে দেন দুমঘর।
হলো আধুনিক দুমঘর, গ্যাস যাইতেছে, মেশিনে বাইরে দিতেছে, ওইটার ভিতরে তাপ হইতেছে, তাপমাত্রা।
এখানে গ্যাস থেকে কি স্টিম তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, গ্যাস, কত গ্যাস কিন্তু যাইবো আগে গাড়ি।
কয়লা না?
হ্যাঁ?
কয়লা।
কয়লা না।
এটা আপনার আগুনে হিট তৈরি হইতেছে।
আগুনে হিট গ্যাস, ওই দেখো।
অনেকটাই আপনার স্টিমের মতোই আর কি।
আর এটা, আর ওইটা
অনেকটাই স্টিমের মতো। হ্যাঁ। দেখেন দর্শক, এই যে
ওইটা বাইরে এটা ঢুকাইতেছে। ওইটা বাইরে এটা ঢুকাইতেছে, আর ময়লা আবর্জনা এটা বাইরে যাচ্ছে। তাপমাত্রা, হ্যাঁ, 50-এর উপরে আছে, 50-এর উপরে আছে। 50 52 আছে মনে হয় তাপমাত্রা। এরপরে আরো দুমঘর আছে। আচ্ছা। এটা হলো লাকড়ি দুমঘর। গ্যাসের মাধ্যমে, এটা মানে 24টা টলি আছে এটা। এটা 24টা টলি।
এগুলো টলির ভিতরে ঢোকানো হয়?
ভিতরে ঢোকানো হয়, ভিতরে ঢোকানো
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এগুলি আপনার ওই শুকানোর
কালকে পরে ঢুকাইবো, কালকে এটা বাইর করবো, এটা যখন হয়ে গেছে আর এটা বাইর করবো, বাইর করে এটা ঢুকাইবো, এটা ঢুকাইবো, ঢুকাইলে পরে এটা যখন হয়ে যাইবো, আরেকবার ঢুকাইবো, আরেকবার মাল ওই প্রসেসিং করাইবো।
ও, দর্শক দেখতে পাচ্ছেন এগুলি আপনার শুকানোর পরে এখানে রাখা হয়, এগুলি আবার এর ভিতরে ঢোকানো হয়, ওই যে আপনার হিট দেওয়া হয়, হিট দেওয়ার পরে ওরকম হয়ে যায়।
এটার নাম হলো টিসি। হ্যাঁ, গাছের বাড়ির মাঝে যেটা থাকে, এটা হলো টিসি।
মানে এটা হলো ওয়েস্টেজ।
হ্যাঁ, ওয়েস্টেজ টিসি। হ্যাঁ। এটা হলো
ওয়েস্টেজ গুলি কি করে?
অত বস্তা বড় আছে, এই বস্তা টন হিসাব না বিক্রি হইব। কেজি হিসাব হয়, মানে টন হিসাব।
টন হিসাবে বিক্রি হয়। তো দর্শক দেখেন, এই যে এই ওয়েস্টেজ যে জিনিসগুলি, এই ওয়েস্টেজ, এগুলি রাবার।
যেমন এটা তো ওয়েস্টেজ, 350 টাকা কেজি হয়,
এগুলো ওয়েস্টেজ আপনার 350 টাকা করে বিক্রি করা হয়। এগুলো আপনার কেজি হিসেবে বিক্রি করা হয়, এগুলো বিভিন্ন কাজে খাটানো হয়।
সমস্যা নেই। দর্শক, এটা হচ্ছে রাবারটা গাছ থেকে আনার পরে, হ্যাঁ, এটা থাকে হচ্ছে গিয়ে লিকুইড ফর্মে। লিকুইড ফর্মে এটা জমা করে এটা রোলারের মাধ্যমে দিয়ে এটা রুটি শেপে আনা হয়। রুটি শেপে আনার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা তাপমাত্রা দেওয়া হয়। এটা তাপমাত্রা দেওয়া হয় হচ্ছে গিয়ে 50 ডিগ্রি সেন্টিগ্রেড। 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়ার ফলে এটা যেরকম এরকম এই কালার দেখতেছেন, তাপমাত্রা দেওয়ার পরে এটার এই কালারটা থাকতেছে না। এটা এই যে এটা হচ্ছে এখন রেডি হয়ে গেছে। এটা এখন মার্কেটে যাওয়ার জন্য, মানে বিক্রির জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, খুব শিক্ষণীয় একটা জিনিস আসলে, না দেখলে আসলে বোঝা যায় না। এই যে, আর এটা দিয়ে সম্ভবত কাকা কি কি তৈরি হয় এটা দিয়ে?
এর থেকে তৈরি হয় টায়ার, টিউব,
টায়ার, জুতা। হ্যাঁ, দর্শক,
এরপর আরএফএল মালামাল যত আছে, ফার্নিচার
দেখেন, এই যে আমরা অ্যাপেক্স, বাটা, বে, বিভিন্ন দামি দামি যে জুতার ব্র্যান্ড আছে বা বাংলাদেশে যারা গাড়ির যে টায়ার তৈরি হয়, এই যে এই জিনিস থেকে কিন্তু তৈরি হয়, এগুলো থেকে।
আচ্ছা, আচ্ছা।
এটার দাম হচ্ছে মূলত কেজি 350 থেকে 400 টাকা, 500 টাকা, কোয়ালিটি ভেদে এটার দাম নির্ধারণ করা হয় আর কি। দেখতে পাচ্ছেন? তারপরে এই এরকম করার পরে এটা মানে প্যাকেট করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন,
এখানে নামাজ পড়তেছে মুরব্বি, খুব ভালো
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 25 কেজির একটা বান্ডিল। এটা এখন মার্কেটে যাওয়ার জন্য প্রস্তুত, ফুল প্রসেস কমপ্লিট। এই যে এক একটা ব্যাগে 25 কেজি করে আছে। অনেক ওয়েট, অনেক ওয়েট, রাবার কিন্তু অনেক ওয়েট, অনেক অনেক।